তো গরু পালেন, গেরস্ত বলা যায়, তো গরু বিক্রি করবেন কেন ভাই?
জি জি জি। গরু আসলে আমরা পালন করে বিক্রি করি। আমাদের বাড়িতে ওরকম কাজের কোনো লোক নাই।
আচ্ছা আচ্ছা
দেখা যাচ্ছে যে আমরা যখন প্রেগনেন্ট হয়, ফুল প্রেগনেন্ট, তখন আমরা গরুটা বিক্রি করে দিই। এটা আমাদের পালের গরু।
আচ্ছা, তো মোটামুটি বাছুর। আচ্ছা হ্যাঁ,
আমাদের আগে অনেক গরু ছিল, কিন্তু আমরা সব ভাই দেখা যাচ্ছে বাইরে থাকে, চাকরি বাকরি করে, তো এখানে দেখাশোনার তেমন লোক নাই। আর এখন কেয়ারিং খরচ অনেক বেশি, তো সেক্ষেত্রে আমরা নিজেরা যতটুকু পারি ঠিক ততটুকুই আমরা গরু পালার চেষ্টা করি।
হুম হুম, আচ্ছা, তার মানে এটা কি বাছুর কিনে পালা ছিল?
এটা আমার বাড়ির গরু ছিল, এটাই সর্বশেষ গরু। আমাদের 19টা গরু ছিল, 10টার মতো গাভী ছিল, এটাই সর্বশেষ বাছুর।
আচ্ছা,
এটাই আমরা মানে ছোটোবেলা থেকে পাইলে এখন গাব হয়েছে, ফুল প্রেগনেন্ট, তো এই জন্য বিক্রি করে দেবো।
বিক্রি করে দিবেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 14 ডিসেম্বর 2024 রোজ শনিবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে পাবেল ভাইয়ের খামারে। পাবেল ভাই মূলত একজন ব্যবসায়ী মানুষ, উনি এখানে আসলে গরু বাছুর লালন পালন করে, বলতে পারেন গেরস্ত। তো ওনার খামারে একটা রেডি প্রেগনেন্ট গাভী রয়েছে, যে গাভীটা উনি আর রাখবে না, ছেড়ে দিবে। এটার জাতমান কোয়ালিটি সম্পর্কে জানাবো, কত টাকা হলে বিক্রি করবে, কি কি সুযোগ সুবিধা পাবেন, এই সকল বিষয় জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন, ব্যাপারীর কাছ থেকে হোক বা গেরস্ত, সরাসরি এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
পাবেল ভাই, কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, পাবেল ভাইয়ের ব্যক্তিগত ব্যবসা যেটা, গরু তো আর ব্যবসা না, এগুলো তো পালেন, তো ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জি না ভাই, হ্যাঁ হ্যাঁ, জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ ভালো।
দিনকাল ভালো যায়? আচ্ছা, পাবেল ভাইয়ের পরিচয়টা দর্শকদের জানাবেন। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ পাভেল আলী, জেলা পাবনা, থানা ভাঙ্গুড়া, গ্রাম ভবানীপুর,
এটা ভবানীপুর, কি পাড়ার মধ্যে পড়ে এটা?
এটা পশ্চিম পাড়ার মধ্যে বলে।
পশ্চিম পাড়া। আপনাদের তো ওই ভবানীপুরের শতকরা মনে হয় 95টা ঘরে গরু বাছুর আছে নাকি?
জি জি জি, এখানে ম্যাক্সিমাম লোকই গরু পালে।
আচ্ছা, আপনি তো গরু পালেন, গেরস্ত বলা যায়, তো গরু বিক্রি করবেন কেন ভাই?
জি জি জি। গরু আসলে আমরা পালন করে বিক্রি করি। আমাদের বাড়িতে ওরকম কাজের কোনো লোক নাই।
আচ্ছা আচ্ছা
দেখা যাচ্ছে যে আমরা যখন প্রেগনেন্ট হয়, ফুল প্রেগনেন্ট, তখন আমরা গরুটা বিক্রি করে দিই। এটা আমাদের পালের গরু।
আচ্ছা, তো মোটামুটি বাছুর। আচ্ছা হ্যাঁ,
আমাদের আগে অনেক গরু ছিল, কিন্তু আমরা সব ভাই দেখা যাচ্ছে বাইরে থাকে, চাকরি বাকরি করে, তো এখানে দেখাশোনার তেমন লোক নাই। আর এখন কেয়ারিং খরচ অনেক বেশি, তো সেক্ষেত্রে আমরা নিজেরা যতটুকু পারি ঠিক ততটুকুই আমরা গরু পালার চেষ্টা করি।
হুম হুম, আচ্ছা, তার মানে এটা কি বাছুর কিনে পালা ছিল?
এটা আমার বাড়ির গরু ছিল, এটাই সর্বশেষ গরু। আমাদের 19টা গরু ছিল, 10টার মতো গাভী ছিল, এটাই সর্বশেষ বাছুর।
আচ্ছা,
এটাই আমরা মানে ছোটোবেলা থেকে পাইলে এখন গাব হয়েছে, ফুল প্রেগনেন্ট, তো এই জন্য বিক্রি করে দেবো।
বিক্রি করে দিবেন। তো আপনি এক গেরস্ত, আর একটা যদি গেরস্ত নেয় ক্ষতিগ্রস্ত হবে না তো? এর মায়ের দুধের রেকর্ড জানা আছে?
মার তো 18-20 লিটারের মতো দুধ হয়েছে।
20 কেজি দুধ হইছে।
জি,
আচ্ছা, এরবার তো এটা প্রথম বাচ্চা দিবে না?
এটা প্রথম বাচ্চা, 2 দাঁত।
বাজার কিন্তু এখন একটু কম, এটা জানেন?
এখন কম হলে সেইভাবে বিক্রি করতে হবে, কমে।
আচ্ছা, কম হলে কমই দিতে হবে, আর গেরস্তরা আসলে প্রপার দামটা, ন্যায্য মূল্যটা কোনোদিনও পায় না।
জি জি।
তো চলেন দেখি আপনার কেমন গরু বানিয়েছেন, এর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
এ হচ্ছে আমাদের পাবেল ভাইয়ের মাশাআল্লাহ বিগ সাইজের গাভী, সাদা কালো, কালোর অংশ বেশি এবং দেখেও খুব ইয়াং মনে হচ্ছে। এবারই তো নতুন বাচ্চা দিবে নাকি?
জি হ্যাঁ, বকনা থেকে।
বকনা থেকে গাভী হয়েছে। কি জাতের গাভী এটা ভাই?
তো হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, একেবারে খাঁটি গেরস্তর বাড়ির গরু।
জি জি।
বয়স কয় দাঁত?
বয়স 2 দাঁত, মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত। আচ্ছা, 2 দাঁত, প্রেগনেন্ট। বীজ তো আপনারাই করছেন নাকি?
হ্যাঁ, এটা ব্রাকের বীজ যেখানে লেখা আছে, সমস্যা নেই।
আচ্ছা, ভাইয়ের কাছে কার্ড আছে, কার্ডটাও অনেক পুরাতন হয়ে গেছে, মানে কত মাস আগে বীজ দেওয়া? এই যে পারভেজ আলী, পাবেল আলী আর কি, পিতার নাম মকবুল হোসেন, ভবানীপুর পশ্চিমপাড়া। আচ্ছা, ভাঙ্গুড়া। এখানে ডেট দেওয়া নাই। এই যে কৃত্রিম প্রজননের তারিখ হচ্ছে 25/3/24, আর আজকে হচ্ছে 14/12/24।
জি জি, 12
তো মোটামুটি কিন্তু আমার হিসাবে হয়তো 20-25 দিন বা 15-20 দিন সময় হয়তো বাকি আছে।
15-20 দিন এরকম, 9 মাস 15 দিনের মতো সময় লাগে।
এমনি গরু কি শান্ত, নাড়াচাড়া করতে দেয়?
হ্যাঁ, শান্ত গরু একদম।
আমার যারা মা বোনেরা আছে, বাড়ির মহিলা মানুষ, তারা নাড়াচাড়া করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, দহন করতে পারবে, আপনার সমস্যা নাই।
আচ্ছা,
গরু আপনার তলা হবে, অনেক বড় তলা হবে, এখনো সময় আছে তো।
মায়ের দুধ হয় 20 কেজি না?
হ্যাঁ হ্যাঁ, মাইক বিক্রি করে দেওয়া হয়েছে।
মাকেও তো বিক্রি করে দিছেন। আচ্ছা, পিছের থেকে একটু চামড়াটা দর্শকদের দেখাই, এগুলো ভরবে পাবেল ভাই?
হ্যাঁ, এগুলো সব ভরে যাবে, সময় আছে তো।
আচ্ছা, জার্নি করতে পারবে কি যে কোনো জায়গায় সারা বাংলাদেশে?
হ্যাঁ, সমস্যা নেই, এখন সময় আছে, সারা বাংলাদেশ সব জায়গায়।
তো পাবেল ভাই, অনলাইনে বিক্রি করলে তো আসলে অনেক জ্বালা, জানেন কি না? এগুলো কিন্তু আবার ডেলিভারির সুযোগ দেওয়া লাগে প্রবাসীরা নিলে, বাচ্চাটা বের করে দিতে হয়, সুযোগ আছে দিবেন?
জি, এখন সেটা আমার সাথে কথা বলে নিতে হবে, আলাপ আলোচনার মাধ্যমে
আচ্ছা, কথা মানে ফাইনাল করলো, আপনার সাথে দাম দর করলো, বায়না দিল, এরপরে এখান থেকে প্রসব করায় নিল, দেওয়া যাবে?
দেয়া যাবে, সেটা যদি আলোচনা করে সম্ভব হয় দেয়া যাবে।
আচ্ছা, তো পাবেল ভাই, গরু তো আপনারা অনেক আগে থেকেই বললেন পালেন, কত লিটার দুধ এর হতে পারে মায়ের হিসাব বাদ?
এর প্রথম বিয়ানে 16-17 লিটার এরকম দুধ।
এক কথায় 15 প্লাস হবে ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ, হতা হবে।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 2,50,000।
2,50,000।
জি জি,
নিলে তো কম বেশি আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
250, কেউ চাইলে ডেলিভারি যদি করে নিতে চান ইনশাল্লাহ মোটামুটি এখানে কিন্তু সুযোগ আছে।
জি জি জি,
পাবেল ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01728070191।
ইমো হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন?
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, আপনার অভিজ্ঞতা থেকে, গরু পালনের অভিজ্ঞতা থেকে দর্শকদের মেসেজ দিবেন।
জি
অনেক দর্শক ক্ষতিগ্রস্ত হয় গরু কিনতে এসে, কিভাবে আসলে গরু বাছুরগুলো সংগ্রহ করা উচিত?
জি, আসলে গরু কিনতে হলে সরাসরি মানে এসে দেখে, হ্যাঁ সরাসরি এসে দেখে শুনে দামাদামি করে নিতে হবে।
সশরীরে আসতে হবে, অনলাইনে কেনা যাবে না।
অনলাইনে কেনা একটু এখন সমস্যা হয়, কারণ আমাদের পাবনা জেলার তো এমনিতেই বদনাম হয়ে যাচ্ছে, জায়গায় জায়গায় দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, মাঝে মধ্যে আমরা দেখি।
আচ্ছা আচ্ছা,
তো এই জন্য এখানে এসে দেখে শুনে কিনবে।
দেখে শুনে নিলে তার ক্ষতিগ্রস্ত হবে না।
না না, দেখে শুনে নিলে সঠিক।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
ইনশাআল্লাহ।